যুবতী মেয়ের লাশ দাফন করার সময় কবরের মধ্যে একটি সাপ ফনা তুলে বসে আছে। তারপর আবার একটি কবর খুঁড়ে দেখা গেল সেই একই দৃশ্য। এলাকার লোকজন বেশ ভয় পেয়ে গিয়েছিল। তারা যখন সেই মৃত মেয়ের বাবাকে জিজ্ঞেস করল, আপনার মেয়ে কি এমন পাপ কাজ করেছে যার কারণে এই সাপগুলো আপনার মেয়েকে আজাব দেওয়ার জন্য অপেক্ষা করছে? তখন মেয়েটির বাবা ঘটনাটি বলতে শুরু করলো। ঘটনাটি ছিল এমন, ভারতের লগ্ন এলাকার একটি ঘটনা। ঘটনাটি বর্ণনা করেছেন মাওলানা আব্দুল জব্বার নামের এক ব্যক্তি। একবার এক এলাকায় একটি মেয়ের ইন্তেকাল হয়। মানুষজন তখন তাকে গোসল করিয়ে কাফনের কাপড় পরিয়ে তার লাশকে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে যায়। মেয়েটিকে দাফন করার জন্য যে কবরটি খোঁড়া ছিল সেই কবরটির মধ্যে একটি সাপ দেখা যায়। সেই সাপটি নিজের ফনা তুলে হয়তো এটাই জানান দিচ্ছিল যে সে অনেকক্ষণ যাবৎ এই মেয়েটির জন্য অপেক্ষা করছে। এরপর মানুষজন সেই কবরটিকে বন্ধ করে আবার সেই মেয়েটির জন্য নতুন করে একটি কবর খোঁড়ে। কিন্তু আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, সেই কবরেও একই সাপ সেখানে উপস্থিত মানুষজন দেখতে পেল। এরপর তারা সেই মেয়েটিকে কবর দেওয়ার জন্য আরও অনেকগুলো কবর খোঁড়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানেই তারা কবর খোঁড়ে সেখানেই তারা সেই সাপটিকে দেখতে পায়। অতঃপর এলাকার মানুষজন একজন আলেমের শরণাপন্ন হয়। সবকিছু শুনে সে আলেম মানুষদেরকে বলে যে এই মেয়ে হয়তো এমন কোনো খারাপ কাজ করেছে যার কারণে কবরে আল্লাহ তাআলা তার জন্য এই শাস্তির ব্যবস্থা করেছেন। যেখানেই তোমরা সেই মেয়েটির জন্য কবর খোঁড়ো না কেন সেখানেই তোমরা সেই সাপটিকে দেখতে পাবে। এই জন্য আমার পরামর্শ হচ্ছে এটাই যে তোমরা একটি কবর খুঁড়ে সেই মেয়েটিকে দাফন করে দাও। অতঃপর মানুষজন সেই আলেমের কথা মতো সেই মেয়েটির লাশকে সেখানে কবরস্থ করে নিজ নিজ ঠিকানায় চলে আসে। এত কিছু হবার পরেও এলাকার মানুষজন সেই মেয়েটির বাবাকে কিছুই বলল না। কিন্তু এলাকার কিছু মানুষের মনে এই বিষয়টি অত্যন্ত খুঁতখুঁত করতে থাকে, যার কারণে একদিন এলাকার কিছু মানুষ সেই মেয়ের বাবার সাথে দেখা করে। যখন এলাকার মানুষজন এর প্রকৃত বিষয় জানতে চায়, তখন সেই মেয়েটির পিতা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজ আমি অত্যন্ত লজ্জিত যে আমার মেয়ে নিজের পাপের কারণে আজ কবরের আজাবের সম্মুখীন হচ্ছে। আমরা যখন শহরে থাকতাম তখন সে সবসময় বেপর্দাভাবে চলাফেরা করত। সে তার মুখে নানা ধরনের মেকআপ ব্যবহার করে এলাকার মানুষদেরকে তার প্রতি আকৃষ্ট করত এবং সেই সাথে জিনায় লিপ্ত ছিল। আমি অনেকবার বারণ করেছি, কিন্তু আমার কথা সে কোনোভাবেই শোনেনি। এমনকি সে অনেকের সাথে মিথ্যা প্রেমের অভিনয় করে মানুষের মনে অনেক কষ্ট দিত, আর এই কাজটি করে সে মনে মনে পাশবিক আনন্দ পেত।
যার কারণে হয়তো আল্লাহ তাআলা কবরে তাকে এই আযাব দিচ্ছেন। মেরাজের রাত্রে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জাহান্নাম উপস্থাপন করা হয়, তখন তিনি দেখতে পান যে এক মহিলার চোখকে সূচ দ্বারা কর্তন করা হচ্ছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখেন, তখন তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। যখন তিনি এর কারণ জিজ্ঞেস করেন, তখন ওনাকে বলা হয় যে এই মহিলা যখন জীবিত ছিল তখন সে সাজসজ্জা করে মানুষদেরকে আকৃষ্ট করার চেষ্টা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গর্তের কাছে যান, যেখানে অনেক নারী পুরুষের চিৎকারের শব্দ ভেসে আসছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ জিজ্ঞেস করলেন। তখন ওনাকে বলা হলো যে এরা হচ্ছে সেই সমস্ত নারী পুরুষ যারা সবসময় জেনার কাজে লিপ্ত থাকত, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই আযাব দিচ্ছেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, মহিলাদের উচিত সবসময় পর্দার আবরণে থাকা এবং শরীয়তের যাবতীয় হুকুম মেনে চলা। এতে করে যেমনইভাবে সে ইহকালে পাবে সম্মান, ঠিক তেমনিভাবে পরকালে তার জন্য রয়েছে অনন্ত শান্তির বাগান, যেখানে একবার প্রবেশ করলে তাকে সেখান থেকে কখনো বের করে দেয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।